জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার দেওয়া প্রতিশ্রুতি মতো, তার কথা মতো, তার আহ্বানে যারা বিগত দিনে হরতাল অবরোধ সহ সকল ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল ভাইরা, যারা সকল কর্মসূচি নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে থেকে যারা জীবনের মায়া ত্যাগ করে সর্বোচ্চ ভূমিকা নিয়েছে ভাইরা, তাদের মধ্যে থেকে আগামী দিনে সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এমনকি ইউনিয়ন পরিষদের মেম্বারে নমিনেশন দিয়ে তাদেরকে নির্বাচিত করা হবে ভাইরা। এখানে কোনো দ্বিমত নেই, এখানে কোনো ভুয়া কথার কাজ নেই। এখানে একটাই কথা, যারা তারেক রহমানের নির্দেশ মেনে কাজ করেছে তারাই আগামী দিনে নেতা হবে ভাইরা। আমরা বাগমারা উপজেলা এবং ভবানীগঞ্জ পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ। এই মঞ্চে ভবানীগঞ্জ পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত। এই মঞ্চে উপজেলা বিএনপির আহ্বায়ক সহ অধিকাংশ নেতা এই মঞ্চে উপস্থিত। এই মঞ্চে উপজেলা এবং পৌরসভার সকল অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব উপস্থিত। সুতরাং এটাই বিএনপি, এটাই বিএনপি, এর বাইরে কোনো বিএনপি নেই ভাইরা। এর বাইরে যারা আছে তারা বিগত দিনে রাজপথে ছিল না ভাইরা। সুতরাং আমরা ঐক্যবদ্ধ, আমরা দেশ নায়ক তারেক রহমান, আমার নেত্রী, আমার মা, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা মেনে আমরা সকল কর্মসূচি বাস্তবায়ন করেছি বিগত দিনে। ইনশাল্লাহ আজকে থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ হবে আগামী দিনে বিএনপির ধানের শীষকে বিজয়ী করে এই আসনকে আমরা দেশ নায়ক তারেক রহমানকে তুলে দেবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই আগামী দিনে আপনারা আমাদের যেভাবে বিগত দিনে ছিলেন আগামী দিনে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাগমারাবাসীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমার নেত্রী, আমার মা, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা, আমার অভিভাবক, আমার শিক্ষক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমরা ডাক্তার ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সামনে সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সবাই একসাথে স্লোগান ধরবো, সবাই একসাথে স্লোগান দেবো। এই আমাদের নেতা আছে, দেশের নেত্রী আছে, আমাদের নেতা আছে, দেশের নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে, তারেক রহমান ফিরে দেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। প্রতীক আছে, বাংলাদেশের প্রতীক আছে, গণতন্ত্রের প্রতীক আছে, সেই প্রতীক। সবাই বলো, তালি বলে, হাত চালিয়ে সবাই বলো, একই সাথে বাগমারা তোমার আমার, খালেদা জিয়া, তারেক রহমানের, জিয়াউর রহমানের, সবাই বলো। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাগমারা উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বর্তমান বাগমারা উপজেলা বিএনপির সুযোগ্য হাফেজ ডিএম জিয়া।